তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, তোমারও কথাতে আমি হব রাজকুমার, তোমারও কথাতে আমি হব রাজকুমার। এই দুটো লাইন বর্তমানে ভাই ট্রেন্ড করছে সব জায়গায়। আমার ধারণা ভুল ভাই, প্রিয়তমার রেকর্ড ভেঙে দেবে সিরিয়াসলি। ও প্রিয়তমা গানের রেকর্ড ভেঙে দেবে ও রাজকুমার। সব জায়গায় ভাই ট্রেন্ড চলছে ভাই। ফেসবুকে রিল তৈরি করলেই ভাই লাখের উপরে ভিউজ। আর সব থেকে বড় কথা হচ্ছে এই ভিডিওটা করার মূল কারণ হচ্ছে ভাই ইউটিউবে দুদিনে 2 মিলিয়ন ভাই ক্রস করে গেল ভাই, রেকর্ড রেকর্ড। জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, তোমার নামে লিখে দেব ও রাজকুমার। ভাই লাইন ভুলে গেছি কি, আমি আবার বলছি। জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, তোমার কথাতে আমি হব রাজকুমার, তোমার কথাতে আমি হব রাজকুমার। ভাই লাইন ঠিক আছে তো? এবার ঠিক আছে ভাই। প্রথমে গানটা 22 ঘন্টায় মাত্র 2 লাখ এসেছিল ভিউজ। আমি বলেছিলাম তখন, আমার যেটা মনে হয়েছিল ভাই আমি সেটাই বলেছিলাম। তারপর আমাকে অনেকে বলেছিল যে না ভাই রাজকুমার গানটা ভালো হয়েছে, তোমাদের ধারণাটাই ঠিক ভাই। তা ভাই ফেসবুকে ভাই ট্রেন্ড করছে আর ইউটিউব কাঁপাচ্ছে ভাই, দুদিনে 2 মিলিয়ন। তাই বললাম যে প্রথম দিনে মানে 22 ঘন্টায় মাত্র 2 লাখ, তারপরে ভাই তারপরের 22 ঘন্টায় 80 লাখ, তারপরের দিন 24 ঘন্টায় 1 মিলিয়ন। মানে দুদিনে ভাই 2 মিলিয়ন ক্রস করে গেছে। মানে প্রথম একদিনে মানে ধরে নিতে পারো প্রথম একদিনে মাত্র 2 লাখ এসেছে, পরের একদিনে 18 লাখ এসেছে। ভাবা যায় 18 লাখ। তা প্রথম একদিনে 2 লাখ আসার কারণ হচ্ছে রিচ ছিল না চ্যানেলটায়। তাই রিচটা কার জন্য বাড়লো ভাই? শাকিব খানের জন্য বাড়লো। এখন ভাই ওই চ্যানেলে যাই আসবে তাই সুপার ডুপার হিট হবে ভাই, রিচ বেড়ে গেছে। মানে ভাই 20,000-এর চ্যানেল মানে সাবস্ক্রাইবার ছিল 20,000, সেখান থেকে এখন 50,000 60,000 মনে ছাপিয়ে গেছে। আমি যখন দেখি তখন 50,000 ছিল, রিচ বেড়ে গেছে। এখন ওই চ্যানেল থেকে যাই আসবে তাই ভাই ভাইরাল হবে, কারণ রিচটা বাড়িয়ে দিল কে? শাকিব খান। আমার বিশ্বাস আছে যে শাকিব খান বাদে বাংলাদেশের যে কোনো হিরোর গান যদি ওই চ্যানেল থেকে আসতো তাহলে এতটা রিচ পেতো না, এতটা ভিউজও আসতো না। শাকিব খান বলেই কিন্তু ভাই এতটা মানে মানে চ্যানেলটা রিচ পেয়েছে এবং গানটা এতটা হিট হয়েছে। ভাবা যায় প্রথম দিনে ভাই 2 লাখ ছিল, সরি হ্যাঁ প্রথম দিনে 2 লাখ ছিল, পরের দিনে 18 লাখ। একেই বলে স্টারডাম ভাই, সুপারস্টারডাম, মেগাস্টারডাম ভাই। ভাই সত্যি বলতে কি অনেকে বলে না শাকিব খানকে মেগাস্টার মেগাস্টার, আমার না ভাই মেগাস্টার থেকে সুপারস্টার নামটা বেশি ভালো লাগে। সুপারস্টার সঙ্গে মানে যায় আর কি, শাকিব খান সুপারস্টার মানে এই নামটার সঙ্গে না ভাই এটা অন্যরকম জোশ আছে সিরিয়াসলি ভাই। আমাকে তোমরা কমেন্টটা জানিও তো যে ভাই কোন জিনিসটা জোশ বেশি বেশি।
সুপারস্টার নামে না মেগাস্টার নামে? আমার তো ভাই মনে হয় যে সুপারস্টার নাম, এই নামটার মধ্যে জোশটা একটু বেশি, মানে পাওয়ারটা বেশি মনে হয় যে বাংলাদেশের সবথেকে বড় সুপারস্টার, ওই যে আসছে ভাই সুপারস্টার, চল দেখতে চল, মানে অন্যরকম একটা ভাই ফিলিংস কাজ করে। কিন্তু মেগাস্টার, ওই দেখ মেগাস্টার আসছে, ওটার মধ্যে ভাই তেমন একটা ফিলিংস কাজ করে না। এগুলো আমার যেটা মনে হয় আমি সেটা তোমাদেরকে শেয়ার করলাম। আমার ভাই শাকিব খানকে সুপারস্টার বলতেই ভালো লাগে, কারণ সুপারস্টারের মধ্যে ভাই অন্যরকম একটা পাওয়ার কাজ করে, ঠিক আছে। ভারতের সবথেকে বড় সুপারস্টার কে? SRK, Shahrukh Khan, ঠিক আছে, সবথেকে বড় সুপারস্টার, অন্যরকম পাওয়ার। শাহরুখ খানকে কেউ মেগাস্টার বলে? কেউ বলে না। যে সবথেকে মানে যার পাওয়ার সবথেকে বেশি হয় তাকে ভাই সবাই সুপারস্টারই বলে। তা দেখো আমার মনে হচ্ছে যে এরকম সুপারস্টার মেগাস্টারের থেকে বেশি পাওয়ার, সেটা আমি তোমাদেরকে শেয়ার করলাম, আমার ধারণা ভুলও হতে পারে, তা তোমরা আমাকে কমেন্টে জানিও। তা ওই বিষয়ে আমি যাচ্ছি না, আমি গানটার মধ্যে থাকি ভাই। গানটা তো ভাই কাঁপিয়ে দিল, জাস্ট কাঁপিয়ে দিল, জাস্ট আউটস্ট্যান্ডিং গান ভাই, দুটো লাইন কাঁপাচ্ছে ফেসবুক। জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার, তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার। দেখি তোমাদের প্রেডিকশান কেমন হয়, ঠিক আছে। ভিডিও শেষে এই প্রেডিকশানটা তোমরা করবে এবং কমেন্টে জানাবে, দেখবো যে তোমাদের কথা মেলে কিনা। তা কথাটা হচ্ছে এক মাস বলবো না, 2 মাস বলবো না, 3 মাস বলবো, 6 মাস, 6 মাস বলা যাবে না, অনেকটা দূর হয়ে যায়। 2 মাসে রাজকুমার সিনেমার গান কততে গিয়ে দাঁড়াবে ভিউজের দিক দিয়ে, এটা তোমরা কমেন্টে জানাও। এক মাসও বলতে পারো তোমরা, 2 মাসও বলতে পারো, এক মাসেরটাও বলো, 2 মাসেরটাও বলো, কততে গিয়ে দাঁড়াবে, এক মাসে ভিউজ কত মিলিয়ন ক্রস করবে, 2 মাসে কত মিলিয়ন ক্রস করবে, দেখি কার প্রেডিকশান সেরা হয়, ঠিক আছে। দেখতে চাই কোন সাকিবিয়ানের প্রেডিকশান সবথেকে ভালো। তা তোমরা আমার পাশে দেখো, তোমাদের ভালোবাসায় ভাই অনেক দূর এগিয়ে যেতে চাই। তাই ভিডিওটা ভালো লাগলে সব বন্ধুদের শেয়ার করে দেবে এবং লাইক কমেন্ট কিন্তু মাস্ট বি। তা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, টাটা।